হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো। আর আজকে শুভ জন্মাষ্টমী কৃষ্ণের, তাই আজকে একটু ঘুরতে যাইমু। আর আজকে রাত্রি থেকে কৃষ্ণের জন্মাষ্টমী লাগবো, ঘুরতে বারইলাম। আর অন্য একটা জায়গায়, অন্য একটা রোডে যাইমু। রোডটা হইছে এই সেই রোড, সামনে যে রোডটা দেখতেছো এই রোডের দিকে যাইমু। এই রোডে দিয়া একবার আমি তো অনেকটা পথ খারাপ পাইতাম না, ভালো পাইমু। আর এই রোডটা সামনে একটু জায়গা খারাপ আছে, তাতে কিছু না। আর হুই রোডটা আছে, ভালো আছে অনেকটা, কিন্তু হুই রোডে একটু জায়গা অনেক মারাত্মক রাস্তা। এই রোডটা প্রায় অনেকটা শর্টকাট আছে, শর্টকাটে আছে এই রোডটা গেলে। আর কৃষ্ণের জন্মাষ্টমীর জন্য আজকে সবাই রাধে রাধে, শুভ কৃষ্ণ জন্মাষ্টমী। ঘুরবার তো অনেক ইচ্ছা, কই আর কবে যাবো, আর তাই শনিবারেই চলে যাব আমার ত্রিপুরা ছাড়িয়া, মানে কয়েক বছরের লাগে ত্রিপুরার থেকে আউট অফ ত্রিপুরা থাকবো। তো কই যাইব পুরো ভিডিওটা নেক্সট ভিডিওতে পাইবা, বা নেক্সট থেকে যদি ভিডিও হয় তো ব্লগিং হবে, মোটো ব্লগিং আর হবে না, কারণ চলে যা বলতে নেক্সট আরও কয়েকটা ভিডিও আসবে আমি যদি পারি। আর কয়েকটা দিন ধরে প্রচণ্ড বৃষ্টির কারণে বাড়ি থেকে তো বাড়িতে পারলাম না, স্কুটিটা আমার স্কুটিও বার করতে পারলাম না। এই বার করছি কই একটু ঘুরিয়ে আসি, কিন্তু বৃষ্টির কারণে প্রচণ্ড গুলা হয়েছিল, বন্যা দিছিল, ফ্লাড দিছিল, তো নদী বাড়ি উড়ি সব অনেক মানুষের ক্ষতি করছে। তাই সবাই দুঃখিত, আমি নিজেও দুঃখিত। আমার বাড়িতে সামনে বন্যা এলো, তো আমাদের বাড়ির সামনে রোডটা আছে না, রোডের উপরের দিকে পুরো পানিটা গেছে, পুরো রোডের উপরের দিকে। আমরা যে ধান ক্ষেত করছিলাম, ওই ধান ক্ষেত পুরো একদিন দুদিন পুরো পানির নিচে ছিল। আর পানির মানে ধানটি শুধু ধান হইয়া আইবার সময় আইছে, আর কাটবারও সময় আইছে প্রায়। আর তখন ধানটি পুরা বৃষ্টিতে পুরা ভিজা গেছে, ভিজার কারণে এই শুনছি ধানটি চুষা হয়ে যাইব, মানে ধানটি নষ্ট হইয়া যাইব, জানি না কি হবে। আর আমি তো এতদিন থাকবো না, ধান তো কাটতে পারবো না, দেখতেও পারবো না। শুনবো আশা করি বাড়ি থেকে বলবা কি হয়েছে। আজকে প্রচণ্ড রৌদ্র আছে আর ওয়েদারটাও অনেকটা ভালো আছে, একটু একটু বৃষ্টিও পড়তেছে। বন্যার কারণে মানুষের অনেকটা ক্ষতি হইছে, প্রচণ্ড মানুষের ক্ষতি হয়েছে, প্রচণ্ড। আমাদের এদিকে পাহাড়ি এলাকা, তারপর আমাদের অনেক ক্ষতি হয়েছে। ধান টান তো পুরো পানির নিচে দুই দিন আসলো। মানুষের বড় বড় ফিশারি আসলো, মাছ চাষ করে, ওরাও পুরা শেষ। তো ফাইনালি ওই খারাপ রোডটায় আইসি, এই দেখো রোডটা, এই কাপড়েঙ্গা ব্রিজটাতে আইসি আমরা। সেদিন বন্যার কারণে দেখো পুরো নদীটাই নষ্ট করে দিছে।
অনেকটা প্রচণ্ড, এসব পুরা জলের নিচে ছিল। বাড়িগুলো দেখছো, বাড়িগুলো পুরো বন্যার নিচে, বাড়িগুলো পুরো বন্যার নিচে আসলো, অনেক প্রচণ্ড বন্যা দিছিল। এই দেখো বন্যায় কি করছে, পুরো এখনো জল রইছে প্রায়, পুরা জলের তলে। তো এই হোক, আমার ভিডিও লাস্ট ভিডিও শেষ এখানেই আজকে সমাপ্তি দিলাম। ভালো থাকো, সুস্থ থাকো সবাই, জয় সিয়ারাম।